আপনারা দেখতে পাচ্ছেন আমার গায়ে রক্ত, আমার আঙ্গুল ফেটে গেছে। আজকে জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আমার পিঠেও রক্ত সম্ভবত, তাই না? পিঠেও রক্ত। জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম, তারা অতর্কিত হামলা করেছে। সেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে হামলা হয়েছে, পুলিশের উপস্থিতিতে হামলা হয়েছে। আমরা সব সময় বলে আসছি, জাতীয় পার্টির বিরুদ্ধে সরকারকে আইনগত পদক্ষেপ নিতে হবে। সরকার আইনগত পদক্ষেপ নিচ্ছে না, আর এই কারণে এই কারণে আজকে জাতীয় পার্টি আওয়ামী লীগকে সাথে নিয়ে এইভাবে দুঃসাহস দেখানোর পায়তারা করছে। আজকে
সন্ত্রাসীদের রাস্তা না, জাপা রাস্তা না, জাপা আক্রমণ করে প্রশাসন কি করে? জাপা আক্রমণ করে প্রশাসন কি করে? প্রশাসন কি করে? স্বৈরাচারের রাস্তা না, জাপা রাস্তা না।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চালো রে চালো, জিএম কাদেরের গদিতে আগুন জ্বালো একসাথে, জিএম কাদেরের গদিতে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবার গেছে সেই পথে, চাপা যাবে সেই পথে, আবার গেছে দিল্লিতে, চাপা যাবে দিল্লিতে, আবার গেছে দিল্লিতে, চাপা যাবে দিল্লিতে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চালো রে চালো, জিএম কাদেরের গতিতে, চাপার গতিতে, জাতীয় পার্টির গতিতে, চালুন চালো একসাথে, চালো রে চালো, চলো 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 চলো, আগুন চালো আগুন চালো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে কিভাবে আজকে বেপরোয়া আচরণ শুরু করেছে। আমরা বারবার বলে আসছি, এই জিএম কাদের শুধুমাত্র জিএম কাদের জাতীয় পার্টিকে মিছিল করছে না, আজকে প্রমাণিত হয়েছে এই জাপার ঘাড়ে ভার করে কিভাবে আপার লোকেরা আজকে বাংলাদেশে আবার উৎপাত শুরু করেছে। সারা দেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে বলবো, এই আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিহত করেছি, জাতীয় পার্টিকে প্রতিহত করতে হবে।
জাপা রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না, আপা গেছে যে পথে।
আমাদের।